আজকে ইটালির প্রথম দিন, আমরা যাচ্ছি হচ্ছে কাঁচা বাজারে। আমরা যারা ইটালি থেকে মানে ইউকে গেছি, আমরা কিন্তু এই বাজারটা পাই না এখানে। মানে এই খোলা মার্কেটে আপনি সব পাবেন। এটা কি কাঁচা বাজার কয় না খোলা মার্কেট কয়? হ্যাঁ,
কাঁচা বাজারও আছে, ইয়ে কাঁচা বাজার ওই পাশে।
ওপেন মার্কেটই বলে আর কি। মানে সব কিছুই পাওয়া যায়, জামা কাপড়, মাছ, খাবার, শাকসবজি সব পাওয়া যায়। আজকের আবহাওয়া অনেক সুন্দর।
ওইদিকে যাও,
হ্যাঁ, দেখি টুকিটাকি আপনাদের সাথে একটু শেয়ার করি কেমন মার্কেটটা।
ওদিকে একটু
প্রচুর লোকজন আসে। আজকে ভালোই গরম। এই যে এটা হচ্ছে কাপড় চোপড়ের, এটা হচ্ছে রানার সবকিছু, টেবিল ক্লথ, এই টুকিটাকি সবকিছুই পাওয়া যায় আসলে। আমরা ছিলাম আগে মিলানো, তো মিলানো মনসায়, ওইখানে সপ্তাহে একদিন বসতো না? সপ্তাহে একদিন বসতো, সব জায়গায় সপ্তাহে একদিনই বসে। আর এখানে এটা এখানে ম্যাক্সিমাম দোকানের মালিক কিন্তু আছে বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ানও আছে, তবে বাঙালি বেশি। দোকানেও কিন্তু বাঙালি বেশি। আজকে প্রচুর লোক। আজকে এখানে সরকারি ছুটি, এই জন্য অনেক মানুষ।
তুমি কি কিছু কিনবা? আমরা আসলে ঘুরে ঘুরে দেখছিলাম, টুকিটাকি কেনাকাটা করারও প্ল্যান ছিল, তবে আজকে তেমন কিছুই কিনি নাই। আছি আরও বেশ কিছুদিন পরে হয়তো কিনবো। আর প্রত্যেকবারই আসলে আসলে কিছু না কিছু নেওয়া হয়। আর আমার বোনেরও এখানে বিজনেস আছে, তো দেখা যায় ওর সব থেকেও ও আগে থেকেই আমার জন্য অনেক কিছু রেডি করে রাখে। তো এই আর কি। তো বেশ ভালো লাগছিলো, অনেক দিন পরে আসলাম আবার, এক বছর পরে। আমি প্রতি বছরই আসলাম গত তিন বছর ধরে আর কি। তো এই বছর আসার প্ল্যান ছিল না আসলে, হঠাৎ ডিসিশনে আমরা আসলাম। আর সামনে যেহেতু ঈদ, সেজন্য বিশেষ করে আসা, আমার বোনের সাথে ঈদটা করে তারপরে যাব আর কি। তো আজকে আসলে আমি চিন্তাই করি নাই এত গরম থাকবে, প্রচণ্ড গরম লাগছিল শেষে আমার। আর মানে ঠান্ডার ইয়েতে থাকার পরিবেশে থাকতে থাকতে একটা অভ্যাস হয়ে যায়। তবে ইটালির ওয়েদার কিন্তু অনেক ভালো, আমাদের দেশের মতোই। সামারটা পুরো বাংলাদেশের মতো প্রচণ্ড গরম পড়ে, আর যে উইন্টার সিজন সেটা আসলে অনেক ঠান্ডা আর কি। তো সামারে আগে এত গরম পড়তে আমি কখনো দেখি না ইটালিতে। ইদানিং বেশ ভালোই গরম পড়ে বাংলাদেশের মতো। আমরা যখন ছিলাম সামারটা আমাদের কাছে ছিল মানে না গরম না ঠান্ডা এরকম, কিন্তু ইদানিং প্রচুর গরম পড়ে আর কি। গরম পড়লে মানুষ সমুদ্রের পাড়ে বেশি আসে আর কি, টুরিস্ট বেশি হয়। যাদের দোকান আছে এরকম ব্যবসা আছে তাদের বিজনেস বেশ ভালো হয় তখন আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।